বেশিরভাগ সুপার কার দেখা যায় মাটির সাথে চেপে চেপে রোডে চলছে, অর্থাৎ সাধারণ একটি গাড়ি মাটি থেকে যত উপরে থাকে সুপার কার দেখা যায় তার উল্টোটা। সর্বোচ্চ গেলে মাটির ছয় থেকে সাত ইঞ্চি একটি সুপার কারের বডি চাকা থেকে আলাদা হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, কেনই বা সুপার কার কোম্পানি এতটা নিচু করে গাড়ি বানায়, যেখানে অনেক দামি দামি এবং বিলাসী গাড়ি রয়েছে, যে গাড়িগুলো মাটি থেকে প্রায় বারো ইঞ্চি কিংবা পনেরো ইঞ্চি পর্যন্ত উঁচুতে থাকে। আজকে আমরা জানতে চলেছি কেন সুপার কারগুলো এতটা নিচু হয়। সুপার কারগুলো নিচে বানানোর সবচেয়ে অন্যতম একটি কারণ হচ্ছে এই গাড়িগুলো সবসময় গতির জন্য বানানো হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সাধারণ ব্যবহারের জন্য সুপার কারগুলো কিনে থাকে তাহলে তিনি মোটেও রক্ষণাবেক্ষণ কিংবা ভরণ পোষণের সঙ্গে গ্রহণ করতে পারবেন না। আর সুপার কার কোম্পানিগুলো একটি জিনিস ভেবেই এই গাড়িগুলো এতটা নিচু রাখে, তার কারণ হলো রাস্তায় যখন এই সুপার কারটি চলবে তখন এর গতি যে নির্দিষ্ট সীমা করে দেওয়া হয়েছে তা যেন সর্বোচ্চ বেগে চলতে পারে। নর্মাল একটি প্রাইভেট কার মাটি থেকে প্রায় দশ থেকে বারো ইঞ্চি উচ্চতা হয়, যে গাড়িগুলোকে অফ রোড কারও বলা হয়। কিন্তু যখন একটি কোটি টাকার সুপার কারের কথা ওঠে তখন বেশিরভাগই দেখা যায় মাটি থেকে চার থেকে পাঁচ ইঞ্চি উঁচুতে রয়েছে। যখন একটি সুপার কার রাস্তায় চলবে তখন সুপার কারটি বাতাসে ধাক্কা খেয়ে পাশ কাটিয়ে যেন তার সর্বোচ্চ বেগ উঠাতে পারে। এজন্য সুপার কার চার থেকে পাঁচ ইঞ্চি মাটি থেকে উপরে রাখা হয়। এর থেকে বেশি যদি রাখে তাহলে ওই গাড়ির পারফরম্যান্স একটুও ভালো হবে না। আর একটি সুপার কার যখন তখন যেদিকে মোড় নিতে পারে, কিন্তু একটি প্রাইভেট কার কিংবা অফ রোড কারের ফোর্স ও এফ গ্র্যাভিটি অনেক বেশি হওয়ার কারণে এটি স্বল্প জায়গার ভেতরে কোনো মোড় নিতে পারবে না। আর যদি মোড় নিতেও যায় তাহলে সাথে সাথে গাড়িটি উল্টে যাবে। এর উল্টানো থেকে রক্ষা করার জন্য বেশিরভাগ সুপার কার মাটি থেকে মাত্র কয়েক ইঞ্চি সামান্য উপরে রাখা হয়। যখন একটি সুপার কার রোড কিংবা ট্রাকে চলবে তখন কয়েক সেকেন্ডের ভেতরে একটি গাড়িকে প্রায় একশো থেকে দুইশো কিলোমিটার গতিতে উঠানো হয়। কিন্তু দশ থেকে বারো ইঞ্চি উঁচুতে যদি একটি সুপার কারের বডি রাখা যায় তাহলে সেক্ষেত্রে ওই একশো থেকে দুইশো কিলোমিটার গতি ওঠাতে ওই সুপার কারের সময় লাগবে কমপক্ষে পনেরো থেকে বিশ সেকেন্ড, যেটি একটি সুপার কোম্পানির ব্র্যান্ড ভ্যালু যথেষ্ট পরিমাণে কমিয়ে দিবে। মূলত বিলাসী ব্যক্তিরা এইসব সুপার কারকে এজন্যই কেনে যাতে রাস্তায় চলার সময় প্রত্যেকটি ব্যক্তি যেন তাকে নোটিশ করে। আর ঠিক এই কারণেই একটি নর্মাল গাড়ি থেকে সুপার কার এতটা বেশি গতিসম্পন্ন হয়। পৃথিবীর অন্যতম দুটি গতি দানবীয় সুপার কার হল বুগাটি এবং ল্যাম্বরগিনি। তাছাড়া এমন কিছু সুপার কার রয়েছে যে সুপার কারগুলো মাটি থেকে ছয় থেকে সাত ইঞ্চি উপরে হয়। প্রকৃতপক্ষে একটি সুপার কারের ইঞ্জিনে যে পরিমাণ ক্ষমতা দেওয়া হয় ওই ক্ষমতা অনুযায়ী পারফরম্যান্স মেনটেন করার জন্য মাটি থেকে কিংবা অ্যারোডাইনামিক ডিজাইন এই গাড়িটি তত বেশি শক্তি উৎপন্ন কিংবা তত বেশি গতিতে যেতে পারবে। আর ঠিক এই কারণে প্রত্যেকটি সুপার কার মাত্র তিন থেকে চার সেকেন্ডের ব্যবধানে একশো কিংবা দুইশো কিলোমিটার গতি ছুঁতে পারে।